প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের যে গ্রামীণ ব্যাংকের যে শাখা রয়েছে সেই শাখার ফটকের সামনে রয়েছি। দর্শক, গত রাত্রে ৪টার দিকে দুর্বৃত্তরা এই গ্রামীণ ব্যাংকের যে গাড়িদহ ইউনিয়নের যে শাখাটি রয়েছে এই শাখাতে অগ্নিসংযোগ করার চেষ্টা করেছে। দর্শক, এই অগ্নিসংযোগে কোনো ক্ষয়ক্ষতি না হলেও তারা যে অগ্নিসংযোগটি করার চেষ্টা করেছে এটি কিন্তু একটি সারা দেশে একটি চাঞ্চল্যকর ঘটনা। গ্রামীণ ব্যাংকের এই ব্যবস্থাপনা পরিচালক রবিউল ইসলাম তিনি বলেছেন যে গত ৪টা ৪৯ মিনিটে একটি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় কিন্তু কোনো আর্থিক কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমি আরেকটু জানিয়ে দিতে চাই যে নন্দীগ্রাম উপজেলা শাখার আওয়ামী লীগের যে সভাপতি রয়েছে আনোয়ার হোসেন রনি, তিনি কিন্তু তার ফেসবুক পেজ থেকে কিন্তু এই একটি ভিডিও প্রকাশ করেছিল, অগ্নিসংযোগের একটি ভিডিও প্রকাশ করেছে। আর সেখান থেকে কিন্তু জানা যায় যে আসলে ফেসবুকে এটি ছড়িয়ে পড়ার পরে সেটি কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি কিন্তু এখন কিন্তু ভাইরাল টপিকে পরিণত হয়েছে।
দিকে অফিস থেকে বের হয়ে দেখি অফিস করছে আগুন লাগা কালো দাগ, একটা পেট্রোলের বোতল পড়ে থাকতে দেখি। অফিসের পাশের গাছে আগুনের ছোঁয়া দেখে আমাদের মনে হয় যে এখানে হয়তো আগুন লাগানো হয়েছিল। কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া আর অন্য কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না।